চলে আসলাম বন্ধুরা রান্নাঘরে আমার শাকের ঝুড়ি নিয়ে। এবার চুলাটা অন করার পালা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। বেশ কিছুদিন হলো রান্নাঘরে আসিনি, তাই আপনাদেরকে কোনো রেসিপি শেয়ারও করতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম। আজ অনেক দিন পর আবার ফিরে আসলাম আমার সে ছোট্ট রান্নাঘরে। আজকে নিয়ে আসলাম এই যে বন্ধুরা মূলা শাকের রেসিপি। শীত প্রায় চলেই আসলো, যদিও বা শীতের কোনো দেখাই নেই, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদের তাপ, তবুও কিন্তু শীতকাল বলে কথা। আর শীত মানে হচ্ছে নানান ধরনের শাক আর সবজিতে ভরপুর বাজার। তাই চাইলে আমরা এই সময় নানান ধরনের সবজির পাশাপাশি শাকও রান্না করে খেতে পারি বিভিন্নভাবে। আজ তাই নতুন একটা রেসিপি সঙ্গে নিয়ে আসলাম শাকের। আশা করি সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। শুরুতেই আমি শাক কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর ফিরে আসব আপনাদের মাঝে। শাক কেটে নিলাম। আমি এরকম লম্বা লম্বি সাইজ করে কেটে নিয়েছি। আপনি, আমি, আমরা সবাই কিন্তু জানি শাক সবজি একটু বড় সাইজ করে কাটলেই ভালো থাকে পুষ্টিগুণ। তাই চেষ্টা করি একটু বড় সাইজ করে কাটতে। তার সাথে ছোট ছোট একদম খুব কিউট মূলা ছিল, সেগুলোও নিয়ে নিলাম। আমার ভীষণ ভালো লাগে, তাই সেগুলো নিয়েছি, একদম বড় করে কেটে রেখেছি। এগুলো কামড়িয়ে খেতে ভীষণ ভালো লাগে আমার, তাই এভাবে কাটলাম। শুধু আমি বলে কথা না, আমার ছোটো মেয়েটা মূলা খেতে পছন্দ না করলেও এই যে শাকের ছোট্ট মূলাগুলো খেতে ভীষণ পছন্দ করে, তাই আমি শাকের সাথে এই মূলাগুলো নেওয়ার চেষ্টা করি। চলুন তাহলে এবার রান্নায় চলে আসলাম বন্ধুরা রান্নাঘরে আমার শাকের ঝুড়ি নিয়ে। এবার চুলাটা অন করার পালা। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম তিনটার মতন লাল শুকনা মরিচ। এখন দিচ্ছি একটা বড় সাইজের রসুন কুচি করে রেখেছিলাম সেটা। তারপর দিচ্ছি তাও একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম।
কিছুক্ষণ নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। আমি তো শুধু লাল শুকনো মরিচ দিলাম, আপনারা চাইলে কাঁচা মরিচও সঙ্গে দিতে পারেন। আসলে আমার ঘরে বাচ্চা আছে বিধায় মরিচটা একটু কম ব্যবহার করি। স্পাইসি আমার বাচ্চারা পছন্দ করে, কিন্তু মাঝে মধ্যে অবস্থা বুঝে কম বেশি দিয়ে থাকি। মরিচ, রসুন, পেঁয়াজ হালকা ব্রাউন করে ভেজে নিলাম। এখন সামান্য হলুদ দেব, আপনারা চাইলে না দিলেও চলবে। আমি আসলে কালারটা সুন্দর থাকার জন্য এই হলুদ ব্যবহার করলাম। এখন দিয়ে দেব শাকগুলো। পরপর সব শাকগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা এতক্ষণে দিচ্ছি কারণ একবার নাড়াচাড়া হওয়ার পর শাকটা কিন্তু কমে আসছে। এই সময় লবণটা দিলে ঠিকঠাক হবে, তাই এতক্ষণে দিলাম। শুরুতে শাক একটু বেশি পরিমাণে থাকে, তখন দেখতে যদি বেশি মনে হয় লবণটাও বেশি দেওয়া হয়, তখন কিন্তু লবণ বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একবার নাড়াচাড়া করার পর লবণটা দিলে ঠিকঠাক পরিমাণের হবে। রেখে দিলাম কিছুক্ষণের জন্য চুলায়। কিছুক্ষণ পর এসে আমি আবারও একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে লবণটা সব জায়গায় ভালোভাবে মিশে। আমি তো ছোট ছোট মূলাগুলো এভাবে আস্তই রেখেছি। আপনাদের যদি এরকম ভালো না লাগে ছোট ছোট করে কুচি করে কেটে নিতে পারেন। আসলে যে যেমন খেতে চায় সেভাবে রান্না করাই ভালো।
আবারও কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আমি কিন্তু আজকের শাক ভাজার মধ্যে ঢাকনা ব্যবহার করব না। ঢাকনা দিলে কিন্তু শাকের কালারটা একদম ফ্যাকাশে হয়ে খুব বিশ্রী হয়ে যায়, আর পানিটাও বেশি পরিমাণে বের হয়। সেজন্য ঢাকনা ছাড়াই শাকটা রেডি করে নেব। আমি আবারও কিছুক্ষণ পর এসে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদম পানি শুকিয়ে নিলাম। নেড়ে চেড়ে এভাবে পানি শুকিয়ে নিলে ঝরঝরে হয় শাক ভাজা, খেতেও হয় দারুণ, দেখতেও হয় খুব সুন্দর। আসলে আমরা তো বিশেষ করে মারা সব সময় চেষ্টা করি যাতে বাচ্চারা শাকসবজি খায়। দেখতে সুন্দর হলে বাচ্চারা অবশ্যই চেয়ে খাবে। তো আমার শাক ভাজা কিন্তু প্রায় রেডি। নেড়ে চেড়ে আবারও একটু মিশিয়ে নিলাম। আবারও 3-4 মিনিটের জন্য বসিয়ে রাখলাম। এই যে বন্ধুরা, আমার মূলা শাকের রেসিপি কিন্তু একদম রেডি। আমার আজকের রেসিপি ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সত্যি যদি ভালো লেগে থাকে, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন আমার এই ছোট্ট রেসিপিটা। খুবই সামান্য ছোট্ট এই রেসিপিটা, কিন্তু খেতে দারুণ। ঢাকনা দিইনি বলে শাকের কালারটা একদম খুব সুন্দরে রয়েছে, আর পানিও বের হয়নি। খুব সুন্দর ঝরঝরে হয়েছে শাক ভাজাটা। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।